তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি সেটা আমরা প্রথমে মন দিয়ে পড়বো, পড়ে বোঝার চেষ্টা করব, তারপর কোশ্চেনের আনসার করবো। ওকে, কি বলেছে দেখো, বলেছে যে এবিসি বৃত্তের কেন্দ্র ও। আচ্ছা, এবিসি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিই, ঠিক আছে। এই আমাদের বৃত্ত, এর কেন্দ্র হচ্ছে ও, কেন্দ্রীয় বৃত্ত। ওকে, এরপর যদি O angle OCB equal to X এবং angle BAC equal to Y হয়, তাহলে নিম্নলিখিত কোনটি ঠিক? চলো প্রথমে কি বলছে, OCB, তার মানে এখানে আমার দুটো পয়েন্ট, সাপোজ এখানটা হচ্ছে বি আর এখানটা হচ্ছে সি। এই বিসি একটা জ্যা হয়ে গেল, হ্যাঁ, আর এই ও থেকে বি পর্যন্ত টানলাম আর এই ও থেকে সি পর্যন্ত অঙ্কন করলাম। আচ্ছা, এবারে দেখো কি বলেছে, OCB, OCB মানে এই কোণটা কতটা বলেছে, এই কোণটা এক্স বলেছে। বেশ, আবার কি বলেছে BAC, মানে কোথাও একটা কোণ যেটা BAC। চলো এই সাপোজ মনে করছি এখানটা এ, এই এ এর সঙ্গে বি জুড়ে দিলাম, হ্যাঁ ঠিক, আবার এ এর সঙ্গে এই সিটা জুড়ে দিলাম। এই কোণটা কত ডিগ্রি বলেছে, এই কোণটা বলে দিয়েছে ওয়াই। তাহলে আমাকে এখন এই চারটে সম্পর্কের মধ্যে কোনটা ঠিক সেটা বলতে হবে। ওকে, ঠিক আছে, না হয় বলা যাবে। আচ্ছা, এবার তোমরা ধ্যান দিয়ে লক্ষ্য করো, ও থেকে বি পর্যন্ত একটা ব্যাসার্ধ, হ্যাঁ, আবার ও থেকে সি পর্যন্ত ও কেন্দ্রীয় বৃত্তের একটা ব্যাসার্ধ, হ্যাঁ, তার মানে ও বি আর ও সি এই দুটোই কি বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ ঠিক, এখানটাতে কোনো বুঝতে অসুবিধা নেই, হ্যাঁ ঠিক। তাহলে এই কোণটা যদি এক্স ডিগ্রি, তাহলে এই যে ও বি সি ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এটা কি? এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, হ্যাঁ ঠিক, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের এই কোণটা যদি এক্স হয়, সো এই কোণটা কতটা হবে? অবভিয়াসলি এক্স হবে। তাহলে ও কোণটার মান কত? তাহলে অ্যাঙ্গেল ও এর মান হবে 180 ডিগ্রি থেকে এই দুটো কোণ বিয়োগ করে দাও, -2x। বলো এখানটা কারো কি বুঝতে অসুবিধা রয়েছে? I hope এটা তো খুব কমন ছিল, এটা প্রত্যেকে বোঝা গেছে। এবার দেখো এই যে অ্যাঙ্গেল BAC আবার অ্যাঙ্গেল BOC, এই দুটো কোণেরই প্রান্তবিন্দু হচ্ছে বি আর সি, তাই না? হ্যাঁ। আচ্ছা, এখানে যে কোণটা তৈরি করেছে এটা কি কেন্দ্র দ্বারা তৈরি হয়েছে, কেন্দ্রস্থ কোণ, আর এটা পরিধিস্থ কোণ। সম্পর্ক কি? এই কোণটা এই কোণটা ডবল, হ্যাঁ, মানে ওয়াই ইকুয়াল টু এই কোণটা কতটা, এই যে 280 মাইনাস 2x, 280 মাইনাস 2x, এদের মধ্যে সম্পর্ক এটা 2y হবে, তবে ইকুয়াল হবে, তাই না? হ্যাঁ ঠিক তাই। আচ্ছা এটা 180, তো এটা 280 কেন লিখলাম, 180 তো। এবারে মাইনাস টু এক্সটা সমান অপোজিট দিকে আসলে কি হয়ে যাবে প্লাস, তাহলে 2y plus 2x equal to 180 degree. দুই দু জায়গাতেই রয়েছে, কমন নেবো, তাহলে x plus y equal to 180 degree. এবার এই দুটো অপোজিট সাইডে গেলে এক্স প্লাস ওয়াই দুইটা 180কে দুই দিয়ে ভাগ করলে কি হবে, 90 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াই কত পেলাম, 90 ডিগ্রি। সো দেখো এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে প্রথম অপশনটাই সঠিক অপশন হবে। Okay, so dear student, I hope প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কনসেপ্ট বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কমেন্ট বক্সটা খোলা রইল। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।